মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে এই বছরের দুর্গাপুজোয় হাজির হয়েছে এক অভিনব চমক। 60তম বর্ষে খাগড়া শ্মশানঘাট দুর্গাপুজো কমিটি বজায় রেখেছে সাবেকিয়ানা, কিন্তু অসুরের রূপে দেখা মিলল এক অপ্রত্যাশিত চরিত্রের। তিনিই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় শিল্পী অসীম পালের হাত ধরে জীবন্ত হয়ে উঠেছে এই ব্যঙ্গাত্মক অসুর, যা প্রতিফলিত করছে ভারত আমেরিকা বাণিজ্য সংঘাত ও ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতি। উদ্বোধনের পর থেকেই দেবীর পদতলে ট্রাম্প অসুরের ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আলোচনায় মেতেছে বাংলাদেশ থেকেও বহু মানুষ। দর্শকরা বিস্মিত। কেউ বলছেন এটি সাহসী উদ্যোগ, কেউ আবার দেখছেন বিশ্ব রাজনীতিকে ব্যঙ্গ করার এক অনন্য প্রচেষ্টা। এইভাবেই 60 বছরের ঐতিহ্যবাহী পুজোয় যুক্ত হল আন্তর্জাতিক রাজনীতির ছোঁয়া।